Size দেখো কাকু,
সেরকম সাইজ।
একটা সাইজই আলাদা।
হ্যাঁ,
একবারে কি রকম সেই রকম।
এর ভিতরে দেখান না কা,
ওই হ্যাঁ ভিড়া এলা কত বছর হতো লাগা না
একটা সাইজ দেখলে তো মাথা খারাপ।
এরা তো দাদু লাগাইছে।
সাইজ দেখো দিনে।
অনেক বড় বড় তো।
কি লাগাবে? এই বন্ধু লুৎফর কথা আমরা বলে বাঁশ বেচা লস খাচ্ছি, 300 টাকা পিস বাঁশ বেচেছি রে এক একটা বাঁশ।
এই রাহুল, দেখিস ভালো করে, পড়িস না। দেখিস ধীরে ধীরে পাকা সেরা সেরা পারিস, কাঁচাগুলো পারিস না। রাহুল ওই যে গাছের মাথা তুলছে, ও সব পাকে একবারে পাকে গেছে রে। এই যে সব সুপারি পাকে গেছে একবারে। আর আছে ওখানে?
না নাই,
আচ্ছা নাই।
আসাই গেল।
হ্যাঁ আচ্ছা, কাঁচাগুলো পাওয়া লাগবে না, আচ্ছা ফেলে দে, ওরা তুটা এখন নাই। এত বড় লম্বা সুপারি গাছ, পাশে আমের গাছ আছে, ওটাতে উঠছে। সুপারি পাকিয়ে গেছে একদম। এই পাশে এটা তো আছে, এটা এই আমের গাছ ওটা লাগবে রাহুল, এটা তো উঠে ওটা পারা লাগবে। হ্যাঁ চলে
যাও সাগর
বের কর, বের কর। হ্যাঁ
ভিডিও
তোমাদের গাছ ওটা দেখো।
কথাই
দে
এ রে সব না
কিরে ইয়া কাটিস নি?
তো বুঝো
হ্যাঁ
তোর আঙ্কা ফেললেই।
আছে
হ্যাঁ
হাসান রাহুল নাময়
ওগুলো আর কয়েকদিন পারা লাগে পরে।
এটা তো আছে রে,
এটা পাকে নেই এখনো। কাঁচাই খাচ্ছ নাকি?
এই যে
দাঁত দেখে।
সাহেব যাচ্ছে।
ঠিক আছে।
সুন্দর সুন্দর চালটা নিমু।
এলা ঠিক মতো পাকিছে।
হুম। খাইতে
কালকে দাম শুনলাম 5টায় কয় টাকা চালো?
10 টাকা, 5টা 20 টাকা।
20 টাকা।
সাইজ দেখো কাকু,
সেরকম সাইজ।
একটা সাইজই আলাদা।
হ্যাঁ,
একবারে কি রকম সেই রকম রসাল।
এর ভিতরে দেখান না কা,
ওই
হ্যাঁ ভিড়া এলা কত বছর হতো লাগা না
একটা সাইজ দেখলে তো মাথা খারাপ।
এরা তো দাদু লাগাইছে।
তাহলে সাইজ দেখো দিনে।
অনেক বড় বড় তো
কি লাগাবে। চলো চলো চলো
হয়ে গেছে, ভালো হয়েছে।
হয়েছে, চল যাই।
চল আউল তুল বাউল
এটা 5টা সুপারি গাছ না? 1 2 3 4 5 6টা।
সত্যি।
দুইটা পাকছে, সেগুলো পরা হলো, আর বাকিগুলো এখনো পাকে নাই। এই যে অনেক আছে এখন এই পাশে। এই রাহুল গাছ হচ্ছে আম পারলো সব।
হ্যাঁ কাকু আসেন,
তো সুপারি পড়া সব শেষ, এখন আমরা চলে যাইতেছি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ফাট ভাড়া হয়ে গেছে
দেখা দিনি তো পুয়েটি।
কল্লালে।